হাই গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে একটি চমৎকার একটি ভিডিও ফুটেজ নিয়ে। আর আমার আজকের ভিডিওটা আপনারা সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনাদের সবারই ভালো লাগবে। আমাদের আজকের ভিডিওটা একটি ভিন্ন ধরনের খুবই একটি চমৎকার ভিডিও। তো প্রিয় দর্শক, আমাদের আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে আমাদের একটি সুন্দর একটি রেসিপি, সেটা হচ্ছে আমাদের খাসির মাংস এবং কি সাদা ভাত। আর খাসির মাংস সাদা ভাত, আর ভাতটা হচ্ছে বাসমতি চাল। এই যে দেখেন, বাসমতি চাল দিয়ে আমাদের এই সাদা ভাতটা হবে। তো বিশেষ করে এই যে দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের খাসি।
আলাদা কি করবা?
আজকে এই খাসি জব হবে,
হ্যাঁ, জব করাম ভাই, জব করবে।
আজকে এই খাসিটা জব হবে।
আচ্ছা।
তাই আমরা এই খাসি দিয়ে এবং কি বাসমতি চাল দিয়ে সাদা ভাত পাক করা হবে। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা অনেকটাই জানেন না, কিন্তু খাসি কিভাবে পাক করতে হয়, বাসমতি চাল কিভাবে পাক করতে হয়, অনেক মা বোনেরাও জানে না, ভাইয়েরাও জানে না। তো প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটা আপনারা সবাই দেখেন, দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন কিভাবে খাসি পাক করতে হয়, বাসমতি চাল দিয়ে ভাত পাক করতে হয়। করার পরে ঘরে বসে সবাই মিলে খেতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই খাসির মাংস কিন্তু অনেকটা পাক করতে জানে না, আমরা জানি, কারণ খাসির মাংস পাক করতে গেলে খুবই সুন্দর করে পাক করে তারপরও একটা জিনিস থেকে যায়, সেটা হলো যে খাসিতে যে একটা গন্ধ আসে, গ্যাস, যেটা হচ্ছে পাটা জাতীয় একটা গ্যাস, বিভিন্ন ধরনের একটা গ্যাসের মতো আসে, ওইটা থাকলে অনেকটা খাসির মাংস খুব পেট ভরে খেতে পারে না, এবং কি খেতে গেলে বমি এসে যায়, মানুষের মধ্যে অভক্তি হয়ে যায়, খাসির প্রতি অভক্তি হয়ে যায়, খাসিটা কেউ খেতে চায় না, তো প্রিয় দর্শক, আজকে আমরা যে ভিডিওটা বানাচ্ছি এবং এই ভিডিওটা, আমাদের এই ভিডিওটা আপনারা সবাই দেখেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে খাসির মাংস পাক করলে একটু পরিমাণও গ্যাস থাকবে না এবং কি কোনো গন্ধ আসবে না, খুবই সুস্বাদু মজাদার ভাবে খেতে পারবেন। আর আমাদের পুরো ভিডিওটা দেখেন, দেখলে আপনাদের সবারই ভালো লাগবে ইনশাআল্লাহ, আমি মনে করি আপনারা।
আমি আজকে তোর জোড়াড়ি জোড়া
তো প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের সবারই ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা ফলো দিয়ে দিবেন, আর সাথে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেটাই করুন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং কি ফলো দিতে ভুলবেন না। আর যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কি ফলো দিয়ে দেন, তাহলে আমাদের যে নিত্য নতুন যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে চলে যাবে, আপনারা নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন এবং দেখে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতেও পারবেন।
আরে এই সুইটা দরজ আমি ফাটা ছড়াই দিয়ে দেই।
তো প্রিয় দর্শক, তো আর দেরি নয়, আমাদের আজকের ভিডিওটা আপনারা সবাই দেখেন, দেখলে খুবই খুবই ভালো লাগবে কিভাবে আমরা খাসির মাংস পাক করতেছি। যে দেখেন সবাই মিলে একসাথে খাসির মাংস ধুয়ে নিচ্ছি, পাক করব এবং কি কি করতে হবে সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখার পরে আপনারা আমাদের আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, আর বিশেষ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। আপনারা আমাদের আজকের ভিডিওটা দেখেন, দেখলে আপনাদের সবারই ভালো লাগবে ইনশাআল্লাহ।
করো। না।
কি দা চুল রে ভাই, জল সুন্দর শরৎকালে খানা খাবেন, ঠান্ডা কালে মজা পাবেন, তখন বুঝবেন।
গানা কর না।
এটা কি অরিজিনাল সরিষার তেল?
দেশের দেশি খাইবেন বেশি, আল্লাহ বাঁচালে বাঁচবেন বেশি।
হ্যাঁ, এরপরে
এটার নাম হচ্ছে সরষের তেল।
আস্তে করে পিছনে যাইবেন, কেন লারি দিয়ে এটা করে
দিও না গেল।
চলবো না।
দেন বাসমতি চাল ওই পানি লিটার থেকে চালু করে দিছে।
আদা, আদা,
নাম কোন?
রসুন, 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 লং, এলাচ, টক দই,
কি দেখো আসলে
হলুদ, নাকি হলুদ না হলুদ,
বলো।
ফাঁকি মরিচ, জিরা, জিরে,
লবণ।
লবণ।
হ্যাঁ, পরে দেখে বসো।
দেখছি নি খাড়াই রইছে, হইতে চায় না।
কি হইছে?
হ্যাঁ, বাসমতি চাল খাড়াই রইছে, হইতে চায় না।
কি হইছে?
তোমাতে বাবা খালি
মা বার হয়।
আল্লাহ জানে কি তো ইকনি ঘুরে দেখিয়া
বড় বাবু কি তেল দিতেছেন?
সরিষার তেল, সরিষার
এটা আমাদের খাঁটি সরিষার তেল।
খাঁটি সরিষা।
বাইরে
বললাম এমন সময় বলো আগুন আমরা নামাই না। 2 লিটার 4 লিটার দয় এক গ্লাসে হাত, এক গ্লাস হাত কোনটাতে? এই সাইডটাতে।
দাও, মরিচ খেয়ে দিতে দেখবো কাটা। মরিচ পারে নাকি? মাছ কিনে না বেশি।
আনা গুচ্ছু গুচ্ছু মালুম আনা মাফি গিরগির না হরা চাওয়া থানা আতি হরুস না হরা
ভাই ভাই
আপনাকে বলো।
কোয়া করে কই দে না, আর কোয়া কর, কোয়া করে লিস না, আর কোয়া কর।
দে, এটাও দে। আরে দে, আস্তে দে, খাক।
আগে কইছে তাহলে ওটা খায় তা না মশলা কাম হইতো।
থাক দা দে, এ তো।
বাড়াবে মশলা সিদ্ধ হতে সময় লাগবে।
হুম হুম।
চালু করে দিয়েছে কি রে লড় না গিয়ে আল্লাহ জানে কি লাভ দিয়ে উঠলে টাচ করে ফটো লই লেবা।
বাই।
টাটা।
কাটি পুরুষের বাসন দেখা দিলে
বেড়ি দে দে লিপান উফটি দে উফটি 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 বড় দে দে সার না সার। না না।
না।
একটু এদিকে লয়ে ভাই বাজার প্লেটটা।
ওই সামিস তো তারা আবার দিতে।
এই
সালাদ বানাইছো, সালাদ বানাইছো।
না
আছে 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 টিস্যু আছে পিছন দিয়ে
দিবেন না লন,
আমি দিতেছি।
মিজান ভাই লন, মিজান ভাই লন।
মিজান ভাই, তুমি খাও, চলো ভাই।
আপনি একটা প্লেট লোন।
খান না।
না, প্লেট লোন।
মুখ মা ফেনটা এলা রো।
গানটা রান্ধেন না। মান। বিয়ে দিয়ে তো। কে রে?
আছি আলহামদুলিল্লাহ।